আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা class 5 আমার গণিত বইয়ের পেজ নাম্বার উনিশ থেকে দেখে নেব। একটা আয়তকার কাগজকে ভাঁজ করে সমান কয়েকটি ভাগে ভাগ করে রং করি। দেখো ছবিতে দেওয়া আছে এরকম একটা আয়তকার কাগজ, একে বলেছে যে কয়েকটি ভাঁজে ভাঁজ করতে বলেছে সমান ভাগে। দেখো আমরা কাগজটাকে ভাঁজ করলাম এরকম, দেখো এক থেকে ষোলো মানে ষোলোটা ভাগে আমরা কাগজটাকে ভাগ করে নিয়ে ভাঁজ করেছি। দেখো নাম্বারিং করেছি, তার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মানে কাগজটাকে আমরা মোট ষোলোটা ভাগে ভাগ করেছি। এরপরে বলেছে দেখো আয়তকার কাগজের প্রতিটা ভাঁজে সংখ্যা লিখে দিলাম। দেখো সংখ্যা লিখে দেওয়া হয়েছে। আমি এক দুই পনেরো ষোলো নম্বর ঘরে লাল রং দিলাম। দেখো এক দুই পনেরো আর ষোলো নম্বর ঘরে লাল রং দিয়েছে। তারপরে দেখো পাঁচ ছয় সাত আট চোদ্দো, পাঁচ ছয় সাত আট চোদ্দো নম্বর ঘরে দেখো সবুজ রং দেওয়া হয়েছে, আর নয় দশ আর তেরো নম্বর ঘরে হলুদ রং দেওয়া হয়েছে। ঠিক আছে, এরপরে দেখো আমাদের বলেছে যে লাল রং দিলাম কত অংশে। আমরা এটা আগের ক্লাসেই করেছি। আমাদের মোট দেখো কতগুলো ভাগে ভাগ করা হয়েছে, ষোলোটা ভাগে ভাগ করা হয়েছে, তাই তো? মানে ষোলোটা ভাগের মধ্যে আমরা লাল রং দিয়েছি কতগুলো ভাগে বলো তো? এক দুই তিন চার, চারটে ভাগে রং দিয়েছি, মানে লাল রং দিয়েছি চারের ষোলো অংশে। ঠিক আছে, ছবি দেখে তোমরা করো। দেখো লাল রং দেওয়া হয়েছে ষোলোটা ভাগের মধ্যে চারটে ভাগে, তার মানে চারের ষোলো অংশে। ঠিক আছে, সবুজ রং দিলাম, দেখো মোট হচ্ছে ষোলোটা ভাগ, তার মধ্যে সবুজ রং দেওয়া হয়েছে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগে, মানে সবুজ রং দিয়েছি পাঁচের ষোলো অংশে। হলুদ রং দিয়েছি দেখো মোট ষোলো ভাগের মধ্যে তিনটে ভাগে, নয় দশ আর তেরোতে, মানে তিনের ষোলো অংশে আমরা হলুদ রং দিয়েছি। আর রং দিলাম না, দেখো এক দুই তিন চার, তাই তো? মানে তিন চার এগারো বারো, মানে চারটে ভাগে আমরা কোনো রং দিইনি, মানে ষোলো ভাগের মধ্যে চার ভাগে, মানে চারের ষোলো অংশে আমরা কোনো রং দিইনি। তার মানে মোট রং দিয়েছি দেখো, লাল রং দিয়েছি দেখো চারের ষোলো অংশ, সবুজ রং দিয়েছি পাঁচের ষোলো অংশ, আর হলুদ রং দিয়েছি তিনের ষোলো অংশ, তাই তো? কিন্তু রং দিলাম না, ধরবো না, কারণ মোট রং দিয়েছি আমাদের বার করতে বলেছে। দেখো প্রতি ক্ষেত্রে হর হচ্ছে ষোলো, তাই বসিয়ে দিলাম, আর লবগুলোকে যোগ করে দেবো। চার যোগ পাঁচ যোগ হচ্ছে তিন, চার আর পাঁচে হচ্ছে নয়, আর তিনে হচ্ছে দশ এগারো বারো, মানে টোটাল আমরা রং করেছি বারোর ষোলো অংশে, তাই তো? আর রং বেশি দিলাম, রং দেখো তো কোন রংটা বেশি দিয়েছি আমরা, সবুজ রংটা, তাই তো? ছবিতে দেখো আমরা সবুজ রংটা বেশি দিয়েছি, তার থেকে কম রং দেওয়া হয়েছে লাল, তার থেকে কম রং দেওয়া হয়েছে হলুদ, মানে সব থেকে বেশি আছে সবুজ আর সব থেকে কম আছে হলুদ। তার মানে কি লিখবো বলো তো আমরা এখানে রং বেশি দিলাম, মানে সবুজ রং বেশি দিলাম, আর ড্যাশ রঙের অংশ গ্রেটার দ্যান ড্যাশ রঙের অংশ। আমরা কি করতে পারি, সবুজ রঙের অংশ তো বেশি, তাই লিখতে পারি সবুজ রঙের অংশ গ্রেটার দ্যান লাল রঙের অংশ করতে পারি, আবার হলুদ রঙের অংশ করতে পারি। ঠিক আছে, আমি লাল করলাম, তোমরা হলুদও করতে পারো, এখানে কিন্তু পার্টিকুলার কিছু বলে দেওয়া নেই। তার মানে সবুজ রঙের অংশ দেখো কত, পাঁচের ষোলো অংশ গ্রেটার দ্যান কি লাল যদি করি আমরা দেব গ্রেটার দ্যান হচ্ছে চারের ষোলো অংশ, যদি হলুদ দিই তাহলে এখানে লিখব তিনের ষোলো অংশ। পরের পেজে চলে এলাম, পেজ নাম্বার কুড়ি। গোটা একটা জিনিসকে সমান ভাগ করে নিই। আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান চার টুকরো করলেন। ঠিক আছে, আমাকে দু টুকরো দিলেন, দেখো আমাকে দিয়েছে দুটো টুকরো, তার মানে মোট যেহেতু চারটে ভাগ, চারটে ভাগের মধ্যে দু ভাগ দিয়েছে, মানে আমি পেয়েছি দুইয়ের চার অংশ। বাবাকে এক টুকরো দিলেন, বাবা পেলেন তার মানে কত, মোট চার ভাগ, তার মধ্যে এক টুকরো পেয়েছে মানে একের চার অংশ। তাই আমি বাবার থেকে দেখো কত অংশ বেশি পেলাম, আমি পেয়েছি দুইয়ের চার অংশ বিয়োগ হয়েছে, বাবা পেয়েছে একের চার অংশ, মানে দুইয়ের চার বিয়োগ একের চার অংশ সমান সমান প্রতি ক্ষেত্রে হর হচ্ছে চার বসিয়ে দিলাম, লবগুলোর মধ্যে বিয়োগ করে দিলাম, হয়ে গেল দুই থেকে এক বিয়োগ করলে পেলাম হচ্ছে একের চার অংশ। ঠিক আছে, তার মানে আমি বাবার থেকে একের চার অংশ বেশি পেলাম। ঠিক আছে, বোঝাতে পারলাম। বাকি টুকরো মা নিলেন, তার মানে মা নিয়েছে দেখো কতগুলো, মোট তরমুজকে আমরা চারটে ভাগ করেছিলাম তাই তো, আমি পেয়েছি দুটো ভাগ, বাবা পেয়েছে একটা ভাগ, পড়ে থাকলে হচ্ছে আরেকটা ভাগ, মানে মোট চার ভাগের মধ্যে এক ভাগ মা পেলেন, মা নিলেন একের চার অংশ। মায়ের থেকে আমি আবার দেখো কত অংশ বেশি পেলাম, আমি পেয়েছিলাম দুইয়ের চার অংশ, মা পেয়েছে একের চার অংশ, তার মানে হর হচ্ছে এক্ষেত্রে চার বসিয়ে দিলাম, দুই বিয়োগ এক, এক্ষেত্রে আমিও মায়ের থেকে একের চার অংশ বেশি পেলাম, মানে বাবার থেকেও একের চার অংশ বেশি পেয়েছি আর মায়ের থেকেও একের চার অংশ বেশি পেয়েছি। আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি, তাই তো, তার মানে হচ্ছে দুইয়ের চার অংশ গ্রেটার দ্যান হচ্ছে একের চার অংশ। এরপরে দেখো প্রয়োজন মতো গ্রেটার দ্যান লেস দ্যান বসাই এই বাক্সের মধ্যে। কতে আছে দেখো পাঁচের বারো আর আটের বারো, এক্ষেত্রে দেখো হর হচ্ছে বারো, তাই ওপরের লবটাকে আমাদের দেখতে হবে, হর দুটো ক্ষেত্রেই সমান, পাঁচের থেকে আট বড়, তাই আটের বারো হচ্ছে পাঁচের বারোর থেকে বেশি, যেটা বেশি হবে পরমুখটা সেই দিকে রাখবো। এক্ষেত্রেও হর হচ্ছে পনেরো, তাই লবটাকে দেখতে হবে, সাতের পনেরো আর চারের পনেরোর মধ্যে দেখো সাতটা বড়, তাই সাতের পনেরো হচ্ছে বেশি। এক্ষেত্রে পাঁচের চব্বিশ আর একের চব্বিশের মধ্যে হচ্ছে দেখো চব্বিশ চব্বিশ উভয় ক্ষেত্রে হর, তাই লবটাকে বিচার করে এটাই আমরা বড় পেলাম। ঘতে দেখো নয়ের কুড়ি আর এগারোর কুড়ি, এক্ষেত্রে দেখো এগারোর কুড়ি বড়, ওপরে যেহেতু লবটা বড়, হর দুক্ষেত্রেই হচ্ছে তেরো, এক্ষেত্রে দেখো আটের তেরো বেশি, তার মানে আমাদের এখানে ভগ্নাংশের লবটা দেওয়া নেই, তার মানে এমন একটা সংখ্যা দিতে হবে যেটা কিনা আটের থেকে ছোট। আমরা দিয়ে দিলাম তিনের তেরো, মানে আটের থেকে ছোট যে কোনো সংখ্যা নিতে পারো, মানে এক থেকে সাত পর্যন্ত যে কোনো সংখ্যা নিতে পারো।
কুড়ির তিপ্পান্ন গ্রেটার দ্যান বলেছে এত তিপ্পান্ন, মানে এটা বেশি, মানে কুড়ির থেকে আমাদের বড় সংখ্যা দিতে হবে। যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলাম, একত্রিশ দিয়ে দিলাম। কুড়ির তিপ্পান্ন লেস দ্যান হচ্ছে একত্রিশের তিপ্পান্ন, মানে একত্রিশের তিপ্পান্ন বড় কুড়ির তিপ্পান্নর থেকে। এরপরে দেখো এক্ষেত্রে তেত্রিশ তেত্রিশ হচ্ছে হরে আছে, এক্ষেত্রে পাঁচ লবে আছে, এটা বড়, তার মানে এমন একটা সংখ্যা দিতে হবে যেটা পাঁচের থেকে ছোট। এক থেকে চার পর্যন্ত যে কোনো সংখ্যা নিতে পারো, ঠিক আছে, চার নিয়ে নিলাম। এরপরে দেখো নয়ের এগারো, এটা হচ্ছে দুইয়ের এগারো, নয়ের এগারো বড় দুইয়ের এগারোর থেকে। পরের পেজ মানে পেজ নাম্বার একুশে চলে আসছি। কি বলেছে দেখো, একজন কৃষক তার মোট জমির দুইয়ের পনেরো অংশে ধান চাষ করেছেন এবং সাতের পনেরো অংশে পাট লাগিয়েছেন। ধান ও পাটের জন্য তিনি দেখো মোট কত অংশ ব্যবহার করেছেন। ধানের জন্য ব্যবহার করেছেন দেখো দুইয়ের পনেরো অংশ, পাটের জন্য ব্যবহার করেছেন সাতের পনেরো অংশ। উভয় ক্ষেত্রে হর পনেরো বসিয়ে দিলাম আর লবের মধ্যে যোগ করে দিলাম। দুই আর সাত যোগ করলে নয়, পনেরো, তার মানে তিনি মোট ধান আর পাটের জন্য নয়ের পনেরো অংশ ব্যবহার করেছেন। এরপরে দেখো মান নির্ণয় করছি, খুব সহজ, কয়ের অঙ্কটা করে দেখাচ্ছি তোমাদের। দেখো অঙ্কগুলো আমি টুকে নিয়েছি, করে দেখাচ্ছি। আটের চোদ্দো যোগ হচ্ছে দুইয়ের চোদ্দো, উভয় ক্ষেত্রে হচ্ছে হর চোদ্দো বসিয়ে দিলাম, আট যোগ দুই করে দিলাম। মুখে মুখেও করতে পারো, কত হয়ে গেল দশের চোদ্দো। ক্ষয়ের অঙ্কটা দেখো কী আছে, পাঁচের সাত যোগ দুইয়ের সাত, সাত বসে গেল যেহেতু উভয় ক্ষেত্রে হর হচ্ছে সাত, পাঁচ যোগ দুই হয়ে গেল সাত বাই সাত, এটা হচ্ছে এক, মানে এক অংশ, ঠিক আছে। গয়ের অঙ্কটা দেখে নাও, পাঁচের নয় যোগ দুইয়ের নয়, নয় হয়ে গেল হরে, পাঁচ যোগ দুই, উত্তর পেয়ে গেলাম পাঁচ যোগ দুই হচ্ছে সাত, আর এদিকে নয়, সাতের নয়। ঘয়ের অঙ্কটা দেখো, পনেরো হচ্ছে হর উভয় ক্ষেত্রে, তাই বসে গেল ছয় যোগ সাত, ওপরে হয়ে গেল ছয় আর সাতে হচ্ছে তেরো, নিচে পনেরো, ভগ্নাংশটা হয়ে গেল তেরোর পনেরো। উমতে দেখো উভয় ক্ষেত্রে পঁচিশ আছে হরে, তাই পঁচিশ বসে গেল, লব যোগ হয়ে গেল আট যোগ দুই যোগ সাত, আট যোগ দুই হচ্ছে দশ আর সাতে হচ্ছে সতেরো, উত্তর হয়ে গেল সতেরোর পঁচিশ। এরপরে দেখো ছয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, উভয় ক্ষেত্রে দেখো নয় হরে আছে, বসিয়ে দিলাম, দুই যোগ এক যোগ চার, ঠিক আছে, কত পেয়ে গেলাম নয়, এক্ষেত্রে চার একে পাঁচ ছয় সাত, সাতের নয়। ছয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, সতেরো হরে আট যোগ তিন হয়ে গেল এগারোর সতেরো। বর্গের জয়ের অঙ্কটা হচ্ছে উভয় ক্ষেত্রে দেখো দশ আছে হরে, তিন যোগ চার যোগ দুই, সাত আর দুই হচ্ছে নয়, নয়ের দশ। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।